প্লাস্টিকে মোড়া এক সদ্যজাত শিশুকে উদ্ধার করা হলো হুগলির লেনিননগর এলাকার কচুবনের ভর্তি একটি ডোবা থেকে। উদ্ধারের পর সদ্যজাত এই শিশুটিকে নিয়ে যাওয়া হয় চুঁচুড়ার ইমামবাড়া হাসপাতালে। কিছুক্ষণ পর ঘটনাস্থলে আসে চুঁচুড়া থানার পুলিশ। স্থানীয় সূত্রে খবর, কচুবন ভর্তি ওই ডোবা থেকে কান্নার আওয়াজ শুনতে পান স্থানীয় বাসিন্দারা। সেই সময় ডোবার কাছে গিয়ে খোঁজাখুঁজি করতেই পাতার আড়ালে পড়ে থাকতে দেখা যায় প্লাস্টিকে মোড়া একটি সদ্যজাত কন্যা শিশুকে। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি করে শিশুটিকে উদ্ধার করে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে নিয়ে যান। বর্তমানে হাসপাতালের শিশু বিভাগেই চিকিৎসাধীন শিশুটি। কে বা কারা এই শিশুটিকে ডোবায় ফেলে গেছে, ইতিমধ্যেই তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। বিহারের এক ইঞ্জিনিয়ারিং কলেজে ক্যান্টিনের খাবারে মিলল সাপ। প্রতিদিনের মতোই বিহারের ওই কলেজে রাতের খাবার খাচ্ছিলেন একদল পড়ুয়া। খাবার খেতে বসে ডালের বাটিতে চুমুক দিতেই নরম কিছু ঠেকে এক পড়ুয়ার মুখে। সন্দেহজনক অবস্থায় ডালের বাটিতে নজর দিতেই ঘটে গন্ডগোল। ডালের ওই বাটিতে দেখা যায় সাপ। সাপ দেখে আতঙ্কে চিৎকার শুরু করে দেয় ওই পড়ুয়া। কিন্তু ততক্ষণে ওই বিষাক্ত ডাল খেয়ে ফেলেছেন অনেকেই। পরবর্তীতে পড়ুয়া অসুস্থ হতে লাগে, বমি শুরু করে অনেকেই। অবস্থার অবনতি ঘটলে ওই পড়ুয়াদের মধ্যে পনেরো জনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পড়ুয়াদের তরফে অভিযোগ, এর আগেও একাধিকবার খাবারের মান নিয়ে কলেজ কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানানো হয়েছে, কিন্তু তাতেও কোনো রকম ব্যবস্থা নেয়নি কলেজ কর্তৃপক্ষ। গতকাল সন্ধ্যায় মহেশ্বরী ভবনে তখন রমরমা অবস্থা। দিল্লি থেকে নাড্ডা তৈরি বিজেপির চার সদস্যের প্রতিনিধি দল সবে পৌঁছালো মাহেশ্বরী ভবনে। ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব সহ চার সদস্যের ওই দলের বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে দেখা করার কথা। ঠিক তখনই মাহেশ্বরী ভবনের বাইরে ছড়ালো বোমাতঙ্ক। ভবনের সামনে নজরে আসে সুতলি বোমার মতো একটি বস্তু। তা দেখেই রবিবার সন্ধ্যায় সেন্ট্রাল এভিনিউ লাগোয়া এলাকায় শুরু হয় শোরগোল। কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। খবর দেওয়া হয় বোম স্কোয়াডকে, আনা হয় স্নিফার ডগ। শেষ পর্যন্ত বোম স্কোয়াডের টিম সন্দেহজনক ওই বস্তুটিকে উদ্ধার করে অন্য জায়গায় সরিয়ে নেয়। যদিও ওই বস্তুটি আদেও বোমা ছিল কিনা সেই বিষয়ে এখনও স্পষ্টতা নেই। বেঙ্গালুরুর ইয়ালাবুর্গ তালুকের ঘটনা। পরপর দুবার গুটকা কিনে আনতে বলা হয় সাত বছরের এক বালিকাকে। প্রথমবার কিনে আনলেও দ্বিতীয়বার নারাজ হয় শিশুটি, আর তাতেই হয় সর্বনাশ। না শুনে রাগের মাথায় ওই শিশুর মাথায় লাঠির আঘাত করে এক প্রৌঢ়। সঙ্গে সঙ্গেই প্রাণ হারায় শিশুটি। দু মাস আগে গত উনিশে এপ্রিল নিখোঁজ হয় শিশুটি। অবশেষে ঘটনার কিনারা বার করে পুলিশ। দুমাস পর অভিযুক্তকে গ্রেফতার করে। গত শনিবার কাকদ্বীপের নতুন রাস্তা চেকপোস্ট সংলগ্ন এলাকায় রেশনের আটার বেশ কিছু প্যাকেট উদ্ধার করে পুলিশ।
ঘটনায় আটক করে মধুসূদন দাস নামে এক ব্যক্তি সহ একটি ইঞ্জিন ভ্যানও। পরে গ্রেফতার করা হয় ওই ব্যক্তিকে। পুলিশ সূত্রে খবর, মধুসূদনের নামে ওই ধৃত ব্যক্তি কাকদ্বীপ বিদ্যানগরের বাসিন্দা। ইতিমধ্যেই তার বিরুদ্ধে একাধিক মামলা রুজু করা হয়েছে। ধৃত ওই ব্যক্তিকে কাকদ্বীপ মহকুমা আদালতে নিয়ে গেলে আদালতের তরফে চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি কাকদ্বীপের স্বরূপনগরের এক গুদাম থেকে প্রায় চার হাজার প্যাকেট আটা বাজেয়াপ্ত করা হয়েছে। উত্তরপ্রদেশের মেরঠে স্বামীর গোপনাঙ্গ কেটে ফেলার চেষ্টা স্ত্রীর। অভিযোগ, স্বামীর হাত পা বেঁধে রেখে ছুরি দিয়ে গোপনাঙ্গ কেটে ফেলার চেষ্টা স্ত্রীর। থানায় অভিযোগ দায়ের স্বামীর। তদন্ত শুরু করেছে পুলিশ। উত্তরপ্রদেশের মেরঠে এক যুবকের অভিযোগ, স্ত্রী অনেকদিন ধরেই অত্যাচার করছে তার উপর, এমনকি তার শ্বশুরবাড়ির লোকজনও জড়িত এর সঙ্গে, দাবি ওই যুবকের। ঘটনার তদন্তে অভিযুক্ত ওই মহিলাকে থানায় ডেকে পাঠালে তিনি পাল্টা অভিযোগ করেন স্বামীর বিরুদ্ধে। অন্যদিকে পুলিশ জানিয়েছে, গোটা ঘটনা খতিয়ে দেখার পর ব্যবস্থা নেওয়া হবে। আপাতত তদন্ত শুরু করেছে পুলিশ। অভিযোগ, বোন সারাদিন ফোনে ছেলেদের সঙ্গে কথা বলে সময় নষ্ট করায় শাসন করেছিলেন দাদা। ছেলেদের সঙ্গে ফোনে কথা বলা নিয়ে দাদা বকাবকি করেন দিন কয়েক আগে। তারই মাসুল গুনতে হলো দাদাকে। চোদ্দ বছরের বোনের হাতে খুন হতে হলো আঠেরো বছরের দাদাকে। ঘটনাটি ঘটেছে ছত্তিশগড়ের অমলিদিকালা গ্রামে। পুলিশ সূত্রে খবর, শুক্রবার বাড়িতে কেউ না থাকায় দাদাকে একা পেয়ে ঘুমন্ত অবস্থায় কুঠার নিয়ে দাদার গলা কেটে দেয় চোদ্দ বছরের মেয়েটি। সঙ্গে সঙ্গে প্রাণ হারায় দাদা।